আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনকার মতন আজকে আগামীকাল ১-৮ সেপ্টেম্বর ২০২৫ ওয়েদার আপডেট নিউজ নিয়ে। সাথে আছি আমি রাইহান। ১-৮ September 2025 Khulna weather update news. আজ বৃহস্পতিবার ১-৮ সেপ্টেম্বর 2025 খুলনার আকাশে দিনভর মেঘলা আবহাওয়া বিরাজ করছে। সকাল থেকে রাত পর্যন্ত আকাশে মেঘের আধিক্য লক্ষ্য করা যাবে। দুপুর থেকে বিকেলের দিকে বৃষ্টি ও হালকা শাওয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় ৩১, ৩২ ডিগ্রি সেলসিয়াস, আর রাতের সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে ২৫, ২৬ ডিগ্রি সেলসিয়াসে। আর্দ্রতার কারণে গরমের অনুভূতি কিছুটা বেশি হবে। আবহাওয়ার মূল পয়েন্টসমূহ: সকাল থেকে আকাশে মেঘের আধিক্য। দুপুর ও বিকেলে ঝড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি নামার সম্ভাবনা। রাতে আবহাওয়া মেঘলা থাকলেও বৃষ্টির পরিমাণ কমবে। বাতাসে আর্দ্রতার মাত্রা বেশি থাকায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া অনুভূত হবে। এরকম নতুন নতুন ওয়েদার আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন, যেন সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে।